যে আল্লাহর নাফরমানির মধ্যে কোনো শক্তির পূজা করা যাবে না, কোনো ব্যক্তির আনুগত্য করা যাবে না। ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ তাআলা তার আইন কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আমরা দুনিয়ার মধ্যে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলার গোলামি করার জন্য পাঠিয়েছেন। আমার ব্যক্তিগত জীবনটা কেমন হবে, পারিবারিক জীবনটা কেমন হবে, সামাজিক জীবনটা কেমন হবে, রাষ্ট্রীয় জীবন কেমন হবে, আন্তর্জাতিক জীবনটা কেমন হবে, এর বিবরণ কোরআনের মধ্যে আছে না নাই? অথচ কোরআন জানি না, আমরা মুসলমান দাবি করি। আল্লাহ আমাদের সবাইকে কোরআন শিখা, কোরআন বুঝা, কোরআনের উপরে আমল করা তৌফিক দান করেন। কষ্ট পাইছেন? খারাপ লাগতেছে? বলবো না শেষ করে দিব? এখনো তো শুরুই করছি না, ভূমিকার মধ্যে যাইতেছে। এবার আসুন, আমি আপনাদের সামনে আল্লাহর কালাম কোরআনুল কারীমের কয়েকখানা আয়াত তেলাওয়াত করছি। নবীজির হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস পাঠ করেছি। আমার তেলাওয়াত করা আয়াতগুলির মধ্যে আল্লাহ তাআলা কিয়ামতের একটা দৃশ্য ধরে তুলেছেন, কিয়ামতের একটা অবস্থার বিবরণ দিয়েছেন। কিয়ামত কায়েম হবে, এর মধ্যে কোনো সন্দেহ আসেনি? কার কার সন্দেহ আছে একটু হাতটা বাড়ায় আমাদেরকে দেখান, আমরা দেখব। কিয়ামত কায়েম হবে, এর মধ্যে কোনো সন্দেহ আসেনি ভাই? একটু জবান করে বলেন। জবানটা তো আল্লাহ দিছে কথা বলার জন্য না, শ্বাসটা তো বন্ধ থাকে না। ওই সময় তো বকর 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 বকর, খেয়ে কার চেয়ে বেশি কথা কইতে পারে রে বাবা, কম্পিটিশন শুরু হয়ে যায়। আর মাহফিলের মধ্যে আসলে দেখা যায় আল্লাহ এমন ভাবে তালা মাইরা আমরা রাখা দেই, মনে যেন পাসওয়ার্ড দেওয়া লক করা, পাসওয়ার্ডও জানে না আর লকও খুলতে পারে না। প্রায় মাহফিলের মধ্যে এক অবস্থা। এই সিলেট অঞ্চলে কিছু কিছু মাহফিলে গেলে কিছু আওয়াজ পাওয়া যায়। আর শাহজালাল উত্তর শুনি না, এরা রক্তের মধ্যে তো বুঝুন না একটু পাওয়ার আছে, হ্যাঁ, নারায় তাকবীর আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু আওয়াজ দেয়া বলে। আর আমাদের এই এলাকার মধ্যে মাহফিল কথা বললে কথা, আরে শ্রোতারা কথা বলে বক্তাদের কথা বলতে সহজ হয়। রিপিট করবেন, রিপিট করবেন। ভাইরা আমার, কিয়ামত কায়েম হবে, এর মধ্যে সন্দেহ আসেনি? আল্লাহ বলেন, ইন্না সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফীহা ওয়ালাকিন্না আকসারান নাস ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। ইন্না সাআ, আল্লাহ বলেন কিয়ামত কায়েম হবে, লাআতিয়াতুন অবশ্যই আগমন করবে, প্রতিষ্ঠিত হবে, কিয়ামত সংগঠিত হবে, লা রাইবা ফিহা, এর মধ্যে কোনো সন্দেহ। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন।
আল্লাহ বলেন, কিন্তু অধিকাংশ মানুষ বিশ্বাসই করে না, অধিকাংশ মানুষই এক ঈমান আনয়ন করে না, কিয়ামত যে কায়েম হবে অস্বীকার করে না। নাউজুবিল্লাহ বলেন। আমার তেলাওয়াত করা আয়াতগুলির মধ্যে রব্বে করিম কিয়ামতের একটা অবস্থার বিবরণ দিয়েছেন। কিয়ামত কায়েম হওয়ার পরে আপনি দুই দলে বিভক্ত, ডানপন্থী বামপন্থী। ডানপন্থী জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের ফয়সালা হবে, বামপন্থীদের জন্য জাহান্নামের ফয়সালা হবে। আল্লাহ বলেন, এই দুনিয়ার মধ্যে আমি মানুষ পাঠিয়েছি, প্রত্যেকটা মানুষই তার নিজের সত্তাকে আল্লাহর কাছে জামানত রেখেছে, রেহেন রেখেছে। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ বলেন, প্রত্যেকটা মানুষই তার নিজের সত্তাকে আল্লাহর কাছে রেহেন রেখেছে। রেহেন বুঝেননি, বন্ধক। আপনারা দেখবেন দুনিয়ার সামাজিক জীবনে আমরা একজন আরেকজনের কাছ থেকে ঋণ আনি, দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ঋণ আনলে পরে ওই যে ঋণ দাতা তার কাছে আমরা কিছু জামানত রাখি। রাখি কি রাখি না ভাই? কেউ স্বর্ণ রাখে, কেউ জমি রাখে, কেউ আপনি মূল্যবান জিনিস রাখে। বলে যে ভাই এক বছর পরে আমি দশ হাজার টাকা ফিরাইয়া দেব, আর আমার এই দামি জিনিসটা আপনি ঘুরাইয়া দিবেন। ওই যে আপনি এক বছর মেয়াদে দশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা নিলেন, আর তার কাছে এই ঋণদাতার কাছে আপনি জায়গা অথবা সোনা জামানত রাখলেন, এই জামানতের থেকে ঋণদাতা উপকৃত হতে পারবে না। এটা শরীয়তের পরিভাষায় ফুকাহায়ে কেরামগণ নাজাইজ বলছেন। এই মাসলা বলার জন্য আমি আসি নাই, আপনাদেরকে বুঝাইতে চাই। ওই এক বছরের মেয়াদে পঞ্চাশ হাজার টাকা আনলো আর এক ভরি স্বর্ণ যে ঋণদাতার কাছে রাখলো, যদি সে এক বছর পরে পঞ্চাশ হাজার টাকা ফিরাইয়া দেয়, তখনই সে দিতে না পারে পরিশোধ করিয়া নেও। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে পাঠিয়েছেন, আর আপনার আমার যে সত্তা আমাদেরকে আল্লাহ তাআলা রেহেন রেখেছেন। দুনিয়ার মধ্যে জামানত আমরা আল্লাহর কাছে রেখেছি আমাদেরকে, আর এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন নেক আমল করার জন্য। ঈমান আমল, ঈমান আনয়ন করে নেক আমল করব। ঈমানের সাথে যারা নেক আমল করবে তারা কিয়ামতের দিন ওই জামানত ফেরত পাবে, জামানত ফেরত পাবে। জামানত ফেরত পেয়ে তাকে আল্লাহ তাআলা আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর যারা ঈমানের সাথে নেক আমল করবে না তারা জামানত পাবে না। তাফসীরবিদগণ বলেন, মুলাখাস কথা, সার নির্যাস কথা হইল, যদি ঈমানের সাথে নেক আমল করতে না পারে আর কিয়ামতের দিন আল্লাহর আদালতের মধ্যে আসামির কাঠ করা দাঁড়ানোর পরে প্রমাণিত হয় ঈমানও নাই আমলও নাই, তখন জামানত বাজেয়াপ্ত হবে আর তাকে আল্লাহ জাহান্নামের কঠিন শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমার তেলাওয়াত করা আয়াতের মধ্যে এই কথাগুলোই বলেছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। প্রত্যেকটা ব্যক্তি তার কর্মের দায়ে আবদ্ধ, তার আমলের দায়ে আবদ্ধ। আমল এর জবাব আল্লাহর কাছে দিতে হবে। কিয়ামতের দিন আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করবেন, বান্দা আমি আল্লাহ কোটি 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 নিয়ামত দ্বারা তোকে লালন পালন করেছি, বলেছিলাম আমার গোলামি করার জন্য জমিনের মধ্যে আমি আল্লাহ জমিন সৃষ্টি করেছিলাম, আমার সৃষ্টি জমিনের মধ্যে একমাত্র আমার আইন মেনে চলবে, কতটুকু মানচস কতটুকু মানস নাই, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কি হবে না? হবে। এই জবাব যদি আমরা দিতে সঠিকভাবে না পারি, যদি বিচার দিন সাব্যস্ত হয় আমাদের ইমানও নাই আমলও সুন্দর নাই, তখন এই জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে তখন ওই ব্যক্তির জন্য জাহান্নামের ফয়সালা হবে, নাউজুবিল্লাহ। আর যারা ইমান এবং আমলের সার্টিফিকেট আল্লাহকে দেখাইতে পারবে, আল্লাহ দুনিয়ার মধ্যে কোটি কোটি নিয়ামত দান করেছ, এই সব নিয়ামত মুখ করিয়া আমরা আপনার জমিনে আপনার নিয়ামত মুখ করে একমাত্র আপনার গোলামি করে আসছি। আল্লাহর সামনে যখন আমলনামা পেশ করা হবে, আল্লাহ যখন আমাদের আমলনামার মধ্যে দেখবেন যে ইমানও আছে, নেক আমলও করে আসছি, তখন আল্লাহ আমাদেরকে ডানপন্থী বানিয়ে দিবেন, আমাদের জন্য জান্নাতের ফয়সালা হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা আমার তেলাওয়াত করা আয়াতগুলির মধ্যে বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, ওই দুনিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষ তার কর্মের দায়ে আবদ্ধ। ইল্লা আসহাবাল ইয়ামিন, কিন্তু ডানপন্থীরা না। তার মানে হইল আল্লাহর আদালতের মধ্যে বিচার দিন যখন প্রমাণ হবে, আমার ঈমান আছে, নেক আমল ঠিক ঠিক মতো করেছি, আল্লাহর পক্ষ থেকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। ডান হাতে আমলনামা পাওয়ার পরে আল্লাহ জামানত ফিরাইয়া দিবেন আর বলবেন, বান্দা ইমানের সার্টিফিকেটও রয়েছে, নেক আমলের সার্টিফিকেটও রয়েছে, সুতরাং যাও যাও, আমার তৈরি জান্নাতের গেট তোমার জন্য খোলা রয়েছে, তোমার যে গেট দিয়া প্রবেশ করার ইচ্ছা হয় ওই গেট দিয়া তুমি আমার তৈরি জান্নাতে প্রবেশ করো। আল্লাহ বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন। ও দুনিয়ার বান্দা বান্দিরা, এই দুনিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষই তার কর্মের দায় আবদ্ধ, কিন্তু যারা ইমানদার, যারা নেক আমল করে মৃত্যুবরণ করবে, তারা আবদ্ধ থাকবে না, তারা জামানত ফেরত পাইবে। তাদেরকে আল্লাহ ফি জান্নাত, আল্লাহ বলেন তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ বলেন।
ভাইরা আমার, জান্নাত কত চমৎকার হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জায়গায় জায়গায় জান্নাতের বিবরণ দিয়েছেন। আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তার হাবিবকে লক্ষ্য করে বলে, ওগো নবীজি, আপনি আমার ওই সমস্ত বান্দা বান্দীদেরকে সুসংবাদ শোনায়া দাও যারা দুনিয়ার জীবনে ঈমানের সাথে নেক আমল করেছে। কি সুসংবাদ? আন্না লাহুম জান্নাতিন তাজরি তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ওগো নবীজি, আমার ওই সমস্ত বান্দা বান্দি যারা দুনিয়ার মধ্যে আমার নিয়ামত ভোগ করিয়া আমার উপর ঈমান আনয়ন করে আমার আইন মেনে চলেছে, আমার বিধান মেনে চলেছে, আমার কোরআনের উপর আমল করে চলেছে, তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ, জান্নাতের সুসংবাদ দাও। এমন জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের প্রাসাদগুলির তলদেশে নহর সমূহ প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ এর পরের অংশের মধ্যে বলেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, জান্নাতীদেরকে যখন জান্নাতের মধ্যে পরিবেশন করা হবে, খাবার পরিবেশন, খাবার দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার মধ্যে খাবার খান, জান্নাতেও খাবার খাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা। ও দুনিয়ার বান্দা বান্দিরা, জান্নাতের মধ্যে যখন তোমাদেরকে রিজিক দেওয়া হবে, ফল ফুল দ্বারা তোমাদেরকে আপ্যায়ন করা হবে, তখন জান্নাতীরা বলবে, ও ভাই, এই ফল ফুল তো কিছুক্ষণ আগে খেয়েছি, তো আবার এই ফল নিয়ে আসছো, কারণটা কি? সুবহানাল্লাহ বলেন। তাফসীরের কিতাবের মধ্যে লেখছে, মুফাসসিরিনে কেরামগণ বলেন, জান্নাতীদের সামনে যে ফলগুলি রাখা হবে, এই খাদেমরা একই ধরনের ফল আনবে। এই ফল একরকম হওয়ার কারণে কিছুক্ষণ আগে মাত্র এই ফলগুলো খাইছে, এবং দ্বিতীয়বার যখন এই ফলগুলো আনবে তখন খাদেমদেরকে বলবে, এই মিয়া, কতক্ষণ আগে তো মাত্র এই ফলগুলো খেয়েছি, তো এক রকমের ফল বারবার তুমি পরিবেশন করছো, কারণটা কি?
এই যে জান্নাতীরা খাদেমদেরকে বলবে কেন, কারণের দর্শাই আল্লাহ বলেন ওয়া উতুবিহি মুতাশাবিহা, এদেরকে যে ফল জান্নাতে দেওয়া হবে সাদৃশ্যপূর্ণ ফল হবে, একই ধরনের হবে। একই ধরনের ব্যাখ্যায় তফসিরের কিতাবের মধ্যে দুইটা ব্যাখ্যা করেছেন তফসিরবিদগণ। কয়টা ব্যাখ্যা করেছেন? দুইটা ব্যাখ্যা করেছেন। একটা ব্যাখ্যা হইল জান্নাতীদেরকে আল্লাহ যে ফল দিবেন এই ফলটা হবে আপনি দুনিয়ার ফলের মতন। যেমন আমরা দুনিয়ার মধ্যে আঙ্গুর খেয়েছি, আপেল খেয়েছি, কাঁঠাল খেয়েছি, ঠিক না ভাই? জান্নাতের মধ্যে খাদেমরা আপনার আমার সামনে যদি আল্লাহ আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন, তো জান্নাতের মধ্যে এই আপেল দিবে, আঙ্গুর দিবে, খাজুর দিবে। এই দুনিয়ার আঙ্গুরের মতন হওয়ার কারণে তখন জান্নাতীরা বলবে, ও মিয়া, এটা দুনিয়ার মধ্যে খাইছি, তো জান্নাত এই একই ধরনের ফল দিছো। দুনিয়া এবং জান্নাত, জান্নাতের ফল দুনিয়ার ফল, কিছু ব্যবধান থাকার দরকার না। আঙ্গুর তো দুনিয়া তো খাইছি, তো জান্নাত তো আঙ্গুর। আল্লাহর ফেরেশতা তখন ওই জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবে, ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে তুমি যদিও আঙ্গুর খেয়েছো, আল্লাহর বান্দারে, এই জান্নাতের আঙ্গুরটা দুনিয়ার আঙ্গুরের মতো না। সুবহানাল্লাহ। কি মনে করেন আপনারা, দুনিয়াতে আঙ্গুর খাইছেন ফসা রসা, এই দুনিয়ার আঙ্গুরের মতন নাকি জান্নাতের আঙ্গুর? ফেরেশতা তখন জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবে, ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে যদি আঙ্গুর খেয়েছো, আপেল খেয়েছো, জান্নাতের মধ্যে যদিও এই আপেল এবং আঙ্গুর তোমাদের সামনে রাখা হয়েছে, খেয়ে দেখো এই আপেল আঙ্গুরগুলি দুনিয়ার আঙ্গুরের মতো না। লক্ষ্য করে দেখো এই আঙ্গুরের মধ্যে আল্লাহ এত স্বাদ রেখে দিয়েছেন, কল্পনাও তোমরা করতে পারবে না। ঠিক কি না? এক ব্যাখ্যা হলো যে জান্নাতীদের সামনে ফল দিবে, ফলটা দুনিয়ার ফলের মতন হবে। ওয়া উতুবিহি মুতাশাবিহা, আল্লাহ বলেন সাদৃশ্যপূর্ণ ফল দেওয়া হবে। এর এক ব্যাখ্যা হলো জান্নাতের ফল দুনিয়ার ফলের মতন হবে, তার মানে আপেল জান্নাতে আপেল, আঙ্গুর দুনিয়াতে আঙ্গুর, জান্নাতে আঙ্গুর, কিন্তু স্বাদ, মজা, গ্রাম একরকম হবে না, আসমান জমিন ব্যবধান হবে, ঠিক কি না? এটা এক ব্যাখ্যা। আর আরেক ব্যাখ্যা হইল তাফসীরবিদগণ বলেন যে ফল জান্নাতের মধ্যে এক ধরনেরই দেওয়া হবে, কিছুক্ষণ আগে এই ফল দিছে, কতক্ষণ পরে আবার এই ফলেই দিবে। তো জান্নাতীরা বলবে খাদেমদেরকে, এই মিয়া, কতক্ষণ আগে তো খাইলাম এই ডালিম, এই আপেল তো কতক্ষণ আগেই তুমি আমাদের সামনে পরিবেশন করেছো, তো আবার এই ফলটা নিয়ে আসছো। তখন জান্নাত এই ফেরেশতারা কইব, আরে আল্লাহর বান্দা, খায়া দেখো না, আগে যদিও তুমি এই ফলটাই খাইছো, আগে যে স্বাদ ছিল দেখতে যদিও একরকম, কিন্তু এখন যে খাইবা একই ফল, একই গ্রান, একই রকম দেখতে, কিন্তু স্বাদের মধ্যে ব্যবধান রয়েছে। সুবহানাল্লাহ।
ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমার প্রিয় বান্দাদের জন্য জান্নাতের মধ্যে আমি হুর ও গেলমান রেখে দিয়েছি, স্ত্রী পবিত্র স্ত্রী ব্যবস্থা করে রেখে দিয়েছি। দুনিয়ার স্ত্রীর মতো না, দুনিয়ার স্ত্রী তো স্বামীর অবাধ্য হয়ে যায়, ভালো ভালো খাবার যদি ঠিক মতো না দিতে পারে, স্নো পাউডার ঠিক মতো না দিতে পারলে, বাজার সদাই যদি ঠিক মতো না করে, স্বামীর উপরে নারাজ হয়ে যায়। কথা বলেন ঠিক না? ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াত কোন আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, জান্নাতের মধ্যে আমি জান্নাতীদের জন্য এমন স্ত্রীর ব্যবস্থা করে রেখেছি, এরা হলো পবিত্র, শারীরিক শারীরিক দুর্গন্ধ থেকে পবিত্র, ঠিক তেমনি ভাবে চারিত্রিক সমস্ত ত্রুটি থেকে পবিত্র থাকবে। সুবহানাল্লাহ। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা রে, এই দুনিয়ার মধ্যে যদি তোমরা ঈমান আনয়ন করিয়া, নেক আমল করিয়া আল্লাহকে সন্তুষ্ট করে মৃত্যুবরণ করো, তাহলে বিচার দিন আল্লাহ বিচার করার পরে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে একদিন দুই দিনের জন্য না, তোমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া ফেরেশতার মাধ্যমে ঘোষণা দেওয়া হবে, ও ইয়া আহলাল জান্নাহ খুলুদুন বিলা মাউত। ও জান্নাতীরা, জান্নাতের মধ্যে তোমাদেরকে এমন একটা জীবন দেওয়া হয়েছে, যেই জীবন দান করা হয়েছে।